নমস্কার বন্ধুরা, আমি তপতি, Adhyayan mom's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি shukto recipe, puja special recipe. ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। এই যে লাগছে উচ্ছে, বেগুন, আর লাগছে পেঁপে, সজনে ডাঁটা, বটবটি, আর নিয়েছি আলু, কাঁচকলা। আপনারা লাল আলু, মূলো এগুলো অ্যাড করতে পারেন। আর লাগছে আদা, দুটো তেজপাতা ফোড়নের জন্য শুকনো লঙ্কা, 5 ফোড়ন। আর এখানে লাগবে, আচ্ছা দুধটা আমি ভিজিয়ে রেখেছি সেটাও দেখিয়ে দিই। আপনারা গাই গরুর দুধ ফোটানো থাকলে দিতে পারেন। এখানে 2 চামচ মতো পোস্ত নিয়ে নিয়েছি আর দিচ্ছি চালমগজ। আর লাগবে যেটা অবশ্যই এই বিউলির ডালের বড়ি না, কিন্তু বিউলির ডালের বড়ি নিয়েছি, না দিলেও অসুবিধা নেই না থাকলে, কিন্তু অবশ্যই ভালো লাগে যেহেতু কাজবাড়ির শুক্তো রাঁধছি আমরা। আর এখানে লাগছে চন্দনী আর জিরে বাটা। শুক্তোতে কিন্তু সবথেকে আগে প্রয়োজন চন্দনী আর জিরে বাটা। তো চলুন আমি প্রত্যেকটা সবজি এক একে ভেজে নেব। এখানে আমি সর্ষের তেল ইউজ করেছি, লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আর 80% কুক করে নেব, মিডিয়াম আঁচেই ভাজবো। আর সব সবজি কিন্তু আমি ভাজবো না, সেটা দেখতে হলে কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর কী দিলে অবশ্যই শুক্তোটা ভালো স্বাদ আসে। অনেকেই শুক্তো রাঁধতে গেলে সমস্যা আসে, অনেক কিছু দেওয়ার ফলেও স্বাদ আসে না। কী কী দিলে শুক্তো ভালো স্বাদ হয় সেটা আজকে আমি আপনাদের অবশ্যই জানাবো। তবে ভিডিওটা কিন্তু একটু ধৈর্য ধরে দেখতে হবে বন্ধুরা। সব কিছু একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। আর কাঁচকলাটা যেহেতু লবণ আর হলুদ দেওয়া আছে সেজন্য আর দিলাম না। আর প্রত্যেকটা কিন্তু মিডিয়াম আছে ভাজতে হবে আর 80% কুক করতে হবে। তো চলুন, মানে 80% সিদ্ধ হয়ে যাবে সেরকম অবস্থায় তুলে নিতে হবে। তো বন্ধুরা, আপনাদের পুজো কেমন কাটবে অবশ্যই সেটা জানাবেন। আর আমি আগে থেকে শুভ শারদীয়ার শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা আমি জানিয়ে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন, আর পুজো খুব ভালো কাটুক এইটুকু মানে ভগবানের কাছে প্রার্থনা। তো চলুন আমি ডালের বড়িগুলো ভালোভাবে ভেজে নেব। এরপরে দিয়ে দেব ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। কিন্তু শুক্তোতে কিন্তু না মানে লঙ্কা যায় না ফোড়নে, জানেন তো, কিন্তু শুকনো লঙ্কাটা দেওয়া হয়, ওই জন্যই ফাটিয়ে দেওয়া হয় না, গোটা দেওয়া হয়। দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে একটু কষিয়ে নিলাম। হলুদটা দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ ভালোভাবে কষানো হচ্ছে। আর হলুদটা দেওয়ার কারণ হচ্ছে আদাটা যখন তেলের মধ্যে দেওয়া হয় না ভীষণ ছিটকায়, সেই জন্য। দেখছেন আমি কিন্তু সজনে ডাঁটাটা ভেজে নিয়ে নিই আগে থেকে, কারণ সজনে ডাঁটা ভাজলে সজনে ডাঁটার যে একটা সুন্দর সেন্ট সেটা কিন্তু চলে যায়, স্মেলটা। তো চলুন এবার আমি 1.5 চামচ মতো ওই যে জিরে আর চন্দনী বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু মিডিয়াম আছে ভালোভাবে কষিয়ে নেব। এবার সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম, কিন্তু বেগুনটা ছাড়া। দেখতে পাচ্ছেন তো নিশ্চয়ই বেগুনটা দেখতে পাচ্ছেন না, বেগুনটা ছাড়া কিন্তু আমি সব সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু মিডিয়াম লো আঁচে ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলাটা ভালোভাবে প্রত্যেকটা সবজির মধ্যে ঢুকে যায়। তার উপরে জল দিলে তো ভালোভাবেই ঢুকে যাবে। এবার বাটি ধোয়া জল আমি দিয়ে দিলাম। দিয়ে আর একটু জল দেব। কাঁচবাড়ির শুক্তোগুলো বেশ একটু ঝোল ঝোল হয়, ভালো লাগে। আর শুক্তোর মধ্যে কিন্তু আমার শুক্তোর বড়ি আর সজনে ডাঁটাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনাদের কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কে শুক্তো পছন্দ করেন সেটাও কমেন্টে জানাবেন বন্ধুরা। আর এই অবস্থায় আমি এবার ঢাকা দিয়ে দিলাম। যেহেতু শুক্তোটা একটু ঝোল ঝোল টাইপের হবে কাঁচবাড়ি স্টাইলে, সেই জন্য একটু জলটা বেশি দিয়ে দিলাম। বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম বেগুন। বেগুনটা দিয়ে আমি এবার দিয়ে দেব চন্দনী আর পোস্ত বাটাটা, আর দিয়ে দেব এই যে জিরে আর চন্দনী বাটা, সরি আগে চন্দনী নয়, পোস্ত আর পোস্ত বাটা যেটা মানে রেখেছিলাম সেটা। আর দিয়ে দিলাম দুধ, দিয়ে আর একটু ফুটিয়ে দেব। এবার দিয়ে দেবো ডালের বড়িগুলো, দিয়ে আর একটু ওই 2 মিনিট মতো কুক করব ডালের বড়িগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। কালারটা বেশ সুন্দর এসেছে। হলুদ দিয়েছি, অল্প দিয়েছি বলে কালারটা কিন্তু একটু সাদা সাদা হবে, দেখতে বেশ ভালো লাগে। এবার স্বাদ অনুযায়ী চিনি দিলাম। অল্প চিনি অ্যাড করতে হবে, বেশি চিনি দেওয়ার দরকার নেই, মিষ্টি হবে না, কিন্তু ব্যালেন্সটা ঠিক রাখবে। এরপরে দিয়ে দিলাম ঘি, যেটা কিন্তু শুক্তে সবথেকে মানে ভাইটাল পদ। ঘি আর চন্দনীটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু শুক্তের স্বাদ আর গন্ধটা দারুণ আসবে আর স্মেলটা দারুণ ছড়াবে এই চন্দনীটা দেওয়ার ফলে। আপনারা কিন্তু অন্য কিছু অ্যাভয়েড করলেও চন্দনী আর ঘিটা কিন্তু একদম অ্যাভয়েড করবেন না। তো বন্ধুরা, কেমন লাগলো শুক্তো? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। পুজো ভালো কাটুক। নমস্কার।